সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করতে চলেছি আমার বউয়ের সাথে, ঠিক আছে? ফুচকা নিয়ে প্র্যাঙ্ক করতে চলেছি, ফুচকা নিয়ে। কারণ আমার বউয়ের দুদিন ধরে জ্বর, শরীর খারাপ, এখন একটু ভালো আছে, ওর ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। তো বলছে আমাকে একটু ফুচকা এনে দাও, ফুচকা খাবো। তো আমি চিন্তা করলাম চলো সে ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করছি যখন এইটার সাথে একটা প্র্যাঙ্ক করা যাক, ঠিক আছে? আমার বউ নেই, আমি ফুচকা আনতে আবার তার আগে ইন্ট্রোটা দিয়ে নিলাম, ঠিক আছে? এই দেখো, এই ব্যাগটা নিয়ে ফুচকা আনতে যাচ্ছি। একটা হচ্ছে দুরকম ফুচকা আসবে, একটা ভালো একটা খারাপ, ঠিক আছে? তো ভিডিওতে তোমরা দেখতে পারবে ভালো খারাপটা। চলো বেশি মানে ইন্ট্রো দেবো না, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুব মজা হতে হলো, স্কিপ করবেন, ঠিক আছে? তো চলো ফুচকাটা এনে তারপর ভিডিওটা কন্টিনিউ করবো। হ্যাঁ গাইস, বলেছিলাম না ফুচকা নিয়ে প্র্যাঙ্ক হবে বউর সাথে, দেখো, ঠিক আছে? এই ফুচকা, এই ফুচকা, ফুচকার মধ্যে কি মিশাচ্ছি দেখো। হুম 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 আলুতে দেখতে পাবো, খুব মজা হতে চলেছে ভিডিওটা, দেখতে থাকো, ঠিক আছে?
हरामी हो बेटा।
এ বাবা, এ বাবা, বলবি না। সো গাইস, মিশিয়ে দিই আগে নুনটাকে, হ্যাঁ ভালো করে মিশাতে হবে, হাতটা ধুয়ে দেবো। ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করছি, জানি না কেমন হবে কি না হবে, ঠিক আছে? গালাগালি দেবে কি, প্রচণ্ড গালাগালি, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়ে বাবা, পুরো বিছানা ফিছানা সব কমপ্লিট, হাতটা ধুয়ে নি। আমি আমার মায়ের ঘরে এসেছি, ঠিক আছে, আমার ঘরে এবার যাবো। রেডি ভাই, টাকাটা দেবো হয়নি। দেখো প্ল্যান যেন সাকসেসফুল হয়। চলো রেডি কমপ্লিট, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস ফুচকা নিয়ে চলে আসলাম আমার বউয়ের জন্য। আমার বউ ফুচকা খাবে বলেছে, জ্বর দুদিন ধরে, কত ভালো আমার বউ রে।
সন্তা
আহারে।
এই দেখো ফুচকা নিয়ে চলে এসেছি, ঠিক আছে, ব্যাগের ভিতরে দেখো, এই দেখো, এই দেখো।
ক টাকার ফুচকা? ক টাকার ফুচকা?
কি হ্যাঁ সময় লাগবে না।
এতক্ষণ ধরে লাগে ফুচকা? কোথায় গেছিলে?
হ্যাঁ এই তো 30 টাকার।
ক টাকার ফুচকা? আমি তোমাকে 30 টাকা আনতে বলেছি। 30 টাকা এই কটা ওই ঘরে
ক টাকার? 30 টাকা কটা আবার? 10 টাকা চারটে ওই দিয়েছি ছেলেকে। তো গাইস আমার বউ ফুচকা খাবে, আমি দুটো খাবো।
ধো ধো ধো।
কি দেবে দেখি, আমার বউ খাবি দে।
আর না ভালো লাগে না একদম, জানো ওই নাটকের যেন শেষ হয়ে যাবে মানুষ
কেন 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 রে? আমার বউ আমাকে নিজের হাতে একটা ফুচকা খাইয়ে দেবে অনেকদিন পরে।
সবসময় এটা ইয়ার না। অত অত দরকার নেই, অত দরকার নেই, নাটক মারছে না বেশি একদম, অত দরকার নেই।
কেন এ, কেন কেন রে, কেন রে? তুই বললি ফুচকা খাবি, তুই বললি ফুচকা খাবি, ফুচকা এনে দিলাম, ঠিক আছে।
অন্য সময় গালাগাল দিস, আর এখন বলছিস চুপ করো।
এখন এরকম করিস কেন রে আমার সাথে?
হ্যাঁ, নিজে আমার সাথে কুত্তার মতন ব্যবহার করে, কুত্তার মতন।
কি তাই? এখন দেখো টক জল ঢালা হচ্ছে, এই যে টক জল বাটিতে ঢালা হচ্ছে।
আচ্ছা কি করবে?
হ্যাঁ দেখো টক জল ঢালা কমপ্লিট।
চারটে করে ফুচকা কোথায়
আরে এইসব থেকে দিলীপ কাকু বন্ধ, দিলীপ কাকু খুলি নেই, বাদলপল্লির থেকে নিয়ে এসেছি।
তাহলে? হ্যাঁ, বাদল পড়লে ভালো লাগে না।
আর নেই তো এছাড়া কেউ
দীপকার দোকানে কেউ বসেনি?
না।
তুমি নেবে তো? নামো, মন্টুর জন্য তো রাখলাম। নামো নামো নামো।
তুমি খাও, মন্টুর জন্য সে নিয়ে আসা হবে না, একবার একটু নিয়ে আসছে পরে।
না না না, আমি অত খাবো না, তো খাবো না।
কেন রে? দেখো ফুচকা খোলা হচ্ছে, আর ফুচকা খাবে আমার বউ। জ্বরে জ্বরে ঝাল লেগেছে না গো, কি কষ্ট গো।
তোমার দেখো
अच्छा।
ও গো কি কষ্ট গো,
সবসময় ভালো লাগে না কিন্তু, তোমার বেশি ন্যাকামো ভালো লাগে না।
আমি আর পারি না গো।
হ্যাঁ, লোককে দেখাচ্ছে খুব ভালো আছে,
দেখেছো কেমন হারামি বউ আমার। ইস,
ভগবান জানে একমাত্র তুই কিরকম।
এ ভগবান, ভগবান জানে। ও আমার জানো গো ফুচকা খাবে, তাই আমাকে দেড় খাই।
বারে
এখন ফুচকা আলু ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ফুচকা আলু ভরা হচ্ছে।
ভালো করে ঝাল ফাল দিয়ে মাখতে বলেছো। ছেলে উঠে গেছে?
কে?
ছেলে
হ্যাঁ ছেলে উঠে গেছে,
পড়তে বসতে হবে না?
পড়তে বসবে।
তুমি খাবে না বেশি?
আমি খাবো একটা।
একটা খাবে মাত্র।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ধর ধর ধর।
अभी मजा आएगा ना।
Wow excellent. ও
বাবা নুন দিয়ে দিয়েছে বেশি,
হ্যাঁ
নুন দিয়ে দিয়েছে এক গাদা নুন।
কি বাট বাংলা।
তুমি খেয়ে দেখো একটা, একটা খেয়ে দেখো।
হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ, ওই দেখো ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর।
তুমি একটা, তুমি খেয়ে দেখো একটা। না দেখো, ধরো।
দেখি কোথায় নুন, দেখি। টক জল খাবো না, টক জল খাই না, টক জল তো খায়।
নুন বেশি না?
ঠিকই তো আছে।
বলো পাগলা সুদা।
হ্যাঁ
আর কি নুন?
কোথায় নুন? পাগলা নাকি?
আমি নুন বেশি খাই আমি জানি না,
আমি তো খেলাম, আমার তো কিছু মনে হলো না।
প্রচন্ড নুন।
হ্যাঁ
ফালতু এক নম্বরের লোকটা।
বাট আমি তো খেলাম,
তুমি আর একটা খাও।
আমি তো খেলাম তো, আমার তো ভালো লাগছে তো। কোন নুন লাগছে না তো? তো জ্বর গায়ে মনে হয় এর জন্য নুন লাগছে জিভে,
টক জল নুন আছে।
জ্বর গায়ে নুন নুন লাগছে। হ্যাঁ তো জ্বর গায়ে নুন নুন লাগছে না, আমি পাগল না।
তুমি পাগল তো, ওই জন্য তো মাথায় ছিট আছে।
জ্বর জ্বর গায়ে না, এর জন্য নুন নুন লাগছে।
কোন লোকটার কাছ থেকে এনেছে বলো তো?
বাদল পড়লি।
এখানে এই লোকটা।
এখনো নুন।
বাট আমি তো খেলাম, আমার তো নুন লাগলো না।
খেয়ে দেখো,
তা আমি তো খেলাম তো, বাট
একটা খেয়ে দেখো, বিশ্বাস হয় না,
আমি খেলাম, আবার খাবো। আমি আর খাবো না, আমি খেলাম তো। হ্যাঁ আমি ফুচকা খাই না।
তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো।
না আমি ফুচকা খাই কেন?
আমি টক জল খাবোই না, নুন এমনি খেয়ে দেখো চুমুক দিয়ে।
বাট না আমি খাবো না, আমি তো খেলাম তো। পাড়া তো জ্বর জ্বর গায়ে মনে হয় নুন নুন লাগছে জিভে। বলছি তো জ্বর জ্বর মনে হয় নুন নুন লাগছে, বুঝলি তো? আমি নুন খেলাম, আমি এ খেলাম, ফুচকা খেলাম, বলছি নুন না।
বলছি না নুন। আর তুমি টক জলটা
ये फंस गया सीएम।
ধ্যাৎ মারা, বলছি নুন না, আমি তো খেলাম তো, আমার নুন লাগছে।
শুধু খাও,
কি শুধু খাবে?
শুধু খাও,
কি শুধু খাবে? আমি শুধু খাবো না, আমি ফুচকা খাই, আমি ফুচকা আমি খাই।
তুমি একটা এমনি খাও।
বলছি নুন না। আগেও তো ফুচকা খেয়েছি ওর দোকানে, কত সুন্দর মাখিয়ে দেয়, আবার সে তর্ক করছিস।
নুন গো, তুমি তর্ক করছো তো আমি অন্যজনকে খাই কিন্তু দেখাবো না।
তো জ্বর গায়ে নুন নুন লাগছে, সেই তর্ক করছিস।
জ্বর গায়ে নুন নুন লাগে না।
জ্বর গায়ে নুন নুন লাগছে জিভে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথা খারাপই হয়ে গেছে।
আমার মাথা খারাপ না, আমার মাথা খারাপ না, আমি খাবো না, আমি খাই না ফুচকা।
খেয়ে দেখো নাও। তাহলে বক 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 করছো কেন তাহলে?
দের বাড়া, বলছি আমি খাই না।
লোক আসল লোক দেখছে তো, দেখ তোর তুই কিরকম,
আসলে দেখেছো আমি ফুচকা খাই সেরকম? আমি তো খেলাম, আমার তো নুন লাগলো না।
তোর মুখ না অন্য কিছু তুমি এনেছো না, ওই জন্য কিছু মুখ
তো জ্বর জ্বর মনে হচ্ছে, এর জন্য জিভে জ্বর জ্বর লাগছে বলে নুন নুন লাগছে। খাবে না তো ফেলে দাও, কি করবে আর? খেয়ে নাও, খেয়ে নাও, পয়সাতে কিনে নিয়ে এসছি বলা।
আলু মাখা তো নুন।
জ্বর জ্বর গায়ে মনে হয় নুন নুন লাগছে।
শুধু খেয়ে ফোন করো বাইরে
কোন বাড়ি? কার বাড়ি?
দেখো,
কেন ফোন কর? হ্যাঁ ফোন কর।
তুমি খাও,
আমি করতে পারছি না, করো। আমি করতে পারছি না, কর।
খাবো না তাহলে। সরো তো, তো ফোনটা খাও,
কেন? তাই বা বলছি নুন না, আমি তো খেলাম তো। পাগল নাকি?
তো ফোনটা তো করতে বলছি।
তো ফোন কর, কর ফোন কর।
আর করবো না, স্যার
খা ফুচকাটা খেয়ে নে।
খাবো না আমি।
দেখ কতগুলো ফুচকা নিয়ে এসেছি গাছ, দেখো, এই দেখো বাবা সব ফেলে দেবে, দেখো। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
বলছি নুন বিশ্বাস হয় না, নুন হয় না, এত নুন বেশি, অত নুন বেশি।
বলছি নুন না। কোথায়? এটা এটা টক জল, আমি তো খেলাম তো, আমার তো নুন লাগলো না, আমি তো খেয়েছি তো।
তোমার নুন লাগে না বলে কি আমি নুন বেশি খাই?
তুই তোমার নুন তো নুন লাগছে কি? আমি তো খেলাম, আমার তো নুন লাগে না, আমি তো নুন খাই না বেশি, আমার তো নুন লাগলো না।
ভালো, তুমি অত কথা বলতে পারবো না, ভালো লাগে না এমনি শরীর।
দেখ শুকনো খাচ্ছে, খা।
নুন গো
আবার বলে নুন, আমি তো খেলাম তো। তাহলে তো জ্বর জ্বর গায়ে বানানো জ্বর জ্বর ইয়ে নুন লাগছে, আমি বলছি তো।
খাবো না বেশি, মাথা খারাপ। তোমাকে একটা ওই জন্য খেতে বলেছি, মাথাটা খারাপ করবে না, ছুঁড়ে মেরে দেবো এক্ষুনি জ্বর গায়ে।
কুত্তার বাচ্চা কোথাকার, বলছি আমি নুন খেয়েছি, আমি নুন লাগছে না।
আবার সেই ছুঁড়ে মেরে দেবো, আমি বলে দিচ্ছি, একটা খেয়ে দেখতে বলেছি।
ঠিক আছে, আমি খেলাম তো ভাই।
শোন, একটা কথা বলতে হবে না।
দেখো গাইস, আমি খেলাম তো, আমার তো নুন লাগলো না। ওর কিসের জন্য? ওর মনে হয় জ্বর গায়ে, মনে হয় জিভ মানে সেদ্ধ ফেদ্ধ গায়ে জ্বর গায়ে, তো ওই জন্য নুন বেশি বেশি লাগছে। আমি তো খেলাম, আমার তো নুন লাগলো না, আমি তো খেয়েছি তো।
তখন তো ফোন করতে বলছি শালাকে।
কর এনে, ফোন কর,
নুন বেশি দিয়ে নিয়ে আসছে,
দেখ, জিজ্ঞেস করে দেখ,
নিজে করতে পারছো না,
জিজ্ঞেস করে দেখ, ফোনটা কর।
সব কিছুতে নুন।
এ রে রত্না তো নেই, রত্না চলে গেল তো ওই এর বাড়ি, চম্পাদের বাড়ি।
কোথায়
খা ফুচকাটা খা, আলুতে টক জল দে।
খাবো না নুন, নুন
কি বাট নুন না বলছি মানে আমি খেলাম, আমার নুন লাগলো না, তোর নুন লাগছে?
তুমি গেলে খাও,
হ্যাঁ
নাটক মারো না আমার সাথে।
ও জানু রে।
এনেছে নুন দিয়ে
ঠিক আছে বন্ধুরা, আমি নাকি নুন, আমি তো খেলাম তো, তোমাদের সামনে খেলাম না,
একটা খেয়েছো তো, নাটক মারছো নাকি?
তোমাদের সামনে খেলাম তো, নুন লেগেছে বলো?
হ্যাঁ সর সর সরো সরো না, ভালো লাগছে না আমার, সরো না।
নুন লেগেছে? হ্যাঁ আমার গাটা গরম মনে হচ্ছে। দেখলে তো কেমন প্রাঙ্কটা করলাম, দেখলে তো কেমন
कैसा लगा मेरा मजाक?
লাগলো ভিডিওটা?
নুন দিচ্ছ না? সর তো, খাওয়াটাই তুমি বেকার করে দিচ্ছ। সরো সরো না, ফুচকা খাওয়া বললাম তো, খাওয়াটা পুরো বেকার করে দিলে।
কেন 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 জানি না কেমন হলো ভিডিওটা, ঠিক আছে কেমন হলো অবশ্যই কমেন্টে জানো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো।
এক গাদা নুন দিয়ে গার কল করে দিচ্ছে।
নুনটা কে দিয়েছে? হ্যাঁ কে দিয়েছে নুনটা?
আমার ভালো লাগছে না, দেখো শরীরটা এমনি
তো জ্বর গা না, এই জন্য হয়তো নুন বেশি বেশি লাগছে, তাই না?
শুকনো খাচ্ছি তো, শুকনো খাচ্ছি তো হচ্ছে না, এমনি নুন বেশি লাগবে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো, ঠিক আছে?
মানুষকে পাগল পেয়ে গেছো না?
কি হচ্ছে?
ফুচকাটা খেতে চাইলাম, নুন এক গাদা দিয়ে দিচ্ছ।
আর তো ফুচকা আছে তো, আছে আছে, একটা আছে, আমি নিয়ে এসেছি, ছেলে গেছে জায়গা নিয়ে আয়, নিয়ে নিয়ে এনেছি এনেছি এনেছি, সত্যি এনেছি, আরে এনেছি।
কোথায় কোথায়? হ্যাঁ আমার দরকার নেই। এক গাদা নুন।
তো যাই হোক গাইস, বেশি কথা বলবো না। ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।